আমার মন থেকে বলা তোমার জন্য কিছু কথা। তুমি আমার ক্লান্ত মস্তিষ্কে জড়িয়ে থাকা এক গুচ্ছ ভালোবাসা। আজ ভালোবাসি কাল ভুলে যাব এমন ভালোবাসা নয় আমার। ভালোবাসি মানে মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসবো তোমায়। আমার না বলা সব কথাগুলো বুঝে নিও, কারণ প্রতিটা চুপ করে থাকার মুহূর্তে লুকিয়ে আছে এক রাশ ভালোবাসা। আমি ফুল দেখতে গিয়ে তোমাকে দেখেছি, আর নিজেকে খুঁজতে গিয়ে তোমাকে পেয়েছি। তুমি হও আমার পাওয়া সেই আশ্চর্য সৌভাগ্য। তুমি শুধু আমার ভালোবাসা নিও, তুমি আমার বিশ্বাস, আমার নিরাপত্তা, শান্তির ঠিকানা। তোমার অস্তিত্বেই আমি বাঁচতে শিখেছি। তোমার হাসিতে খুঁজে পাই আমার জীবনের সব সুখ। সারা জীবন পাশে থেকো, আমি অতি যত্নে আগলে রাখবো তোমায়। একটু কম নয়, প্রতিটা নিঃশ্বাসে তুমিই থাকবে আমার হৃদয়ের গভীরে। কারণ ভালোবাসা মানে শুধু কাছে থাকা নয়, ভালোবাসা মানে হৃদয়ে চিরদিন বসবাস।